বাংলাদেশের মানুষ সাধারণত যে খাবারগুলো বেশি খায়, সেগুলোকে দুই ভাগে ভাগ করা হল, অ্যাসিডিক ও অ্যালকালাইন। অ্যাসিডিক খাবার হল যেসব খাবার শরীরে পিএইচ কমিয়ে অ্যাসিড তৈরি করে এবং শরীরকে অম্লীয় বা অ্যাসিডিক করে তোলে। সাধারণত পিএইচ স্কেলে 7-এর নিচে থাকা খাবারকে অ্যাসিডিক বলে। এই ধরনের খাবার বেশি খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, হজমের সমস্যা ও কিডনি সংক্রান্ত রোগ হতে পারে। তবে কিছু অ্যাসিডিক খাবার পরিমাণমতো খাওয়া ভালো, কারণ এতে প্রোটিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান থাকে। অ্যালকালাইন খাবার হল যেসব খাবার শরীরে পিএইচ লেভেল বাড়িয়ে ক্ষারধর্মী বা অ্যালকালাইন পরিবেশ তৈরি করে। সাধারণত পিএইচ স্কেলে 7 এর উপরে থাকা খাবারকে অ্যালকালাইন বলে। এই ধরনের খাবার শরীরের অ্যাসিডিটি কমাতে সাহায্য করে এবং হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চলুন ডক্টর মুজিবুর রহমান এর কাছ থেকে শুনে আসি বিস্তারিত। ডিসক্রিপশন বক্স এ অ্যাসিডিক ও অ্যালকালাইন খাবারের তালিকা দেওয়া আছে। অ্যাসিডিক ও অ্যালকালাইন ফুড একসাথে খাবেন।
যে আপনাকে কোন খাবারের সাথে কোন খাবার যখন আপনি খাচ্ছেন মিক্স করতে হবে। আমি সবসময় রিকমেন্ড করি যে দুই ধরনের খাবার আমি বলি, একটা হচ্ছে অ্যাসিডিক খাবার, আর একটা হচ্ছে অ্যালকালাইন ফুড। অ্যালকালাইন ফুড বলতে বলা হয় যেই খাবার মনে করেন সমস্ত শাকসবজি, ফল এবং সামুদ্রিক শাকসবজি, এইগুলোকে বলা হয় অ্যালকালাইন ফুড। আর এইগুলো ছাড়া যত খাবার দেখেন, মাছ, মাংস, ডিম, বিভিন্ন ধরনের তেল, তারপর আর কি আছে, মানে এগুলা সব বলা হয় অ্যাসিডিক ফুড। তো অ্যালকালাইন ফুড এবং অ্যাসিডিক ফুড একসাথে খাবেন। এর মানে কি, একটা সালাদ তৈরি করুন, এর সাথে মাংস বা মাছ বা ডিম এইভাবে খান। কিন্তু মাছ, মাংস, ডিমের সাথে ভাত বা রুটি বা পরোটা একসাথে করবেন না, কারণ দুইটি অ্যাসিডিক ফুড। আমি যদি ভাত এবং মাংস বা রুটি বা ডিম এগুলো একসাথে করি, আমার বডি এগুলাকে অ্যাডজাস্ট করতে পারে না, ডাইজেস্ট করতে পারে না। এই জন্য আমাকে করতে হবে সালাদের সাথে হয় ডিম, সালাদের সাথে অথবা মাছ বা সালাদের সাথে মাংস, এইভাবে খাবেন। বা স্যুপ তৈরি করতে পারেন, স্যুপের সাথে আপনি ডিম খেলেন বা মাংস খেলেন, is good. আমি মনে করি যদি এইভাবে খান, দেখবেন যে পেট অলরেডি ভরে গেছে। কারণ সালাদ যখন খাবেন আপনার ওটা হচ্ছে আসবে যে হ্যাঁ আমি ফুল হয়ে গেছি।